আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে এমন একটা বিষয় নিয়ে আলোচনা করবো আপনাদের সঙ্গে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা পেজ, এটা হচ্ছে সকাল সন্ধ্যা। এই ভাইয়ের নাম হচ্ছে ফেরদৌস, ভাই থাকে মালয়েশিয়া। সো মালয়েশিয়া থাকার পর ভাই কিন্তু সেট আপের জন্য বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছিল, তারপর আমাকে দিয়েছে, আমি সেই সেট আপটা করে দিয়েছি, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো আলহামদুলিল্লাহ ভাই সেট আপটা করে দিয়েছি, ইনশাল্লাহ ভাই কিন্তু এখন দেখা যাচ্ছে ইনকাম শুরু হবে, 14 দিনের রিভিউতে আছে। তো এই আজকের ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে, আজকে এমন একটা বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব যে যারা রিলস দেখা যাচ্ছে রিলস ভিডিও আপলোড দেন, দেখা যাচ্ছে লং ভিডিও আপলোড দেন, আসলে যারা নতুন, একেবারে নতুন নতুন শুরু করতে চাচ্ছেন, আপনারা কি করবেন, কিভাবে ভিডিওগুলো তৈরি করবেন, কিভাবে ভিডিওগুলো তৈরি করলে আপনার দেখা যাচ্ছে দ্রুত মনিটাইজ পাবেন। আমরা যারা ফেসবুকে কাজ করতেছি, ইউটিউবে কাজ করতেছি, মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের ইনকাম করা। সো কিভাবে আপনি একেবারে সহজে মনিটাইজ পাবেন সেটা নিয়ে আজ আমি আলোচনা করতেছি। প্রথম কথা হলো, আপনারা যারা নতুন, একেবারে নতুন কাজ শুরু করতেছেন, প্রথমে আপনারা রিলস ভিডিও বেশি করে আপলোড দিবেন। দেখেন, রিলস ভিডিও বেশি করে আপলোড দিলে আপনারা প্রতিনিয়ত রিলস ভিডিও আপলোড দিলে দেখা যাচ্ছে 2 থেকে 3 মাসের ভিতরে আপনি কিন্তু রিলস মনিটাইজ সেট আপটা পেয়ে যাবেন। রিলস মনিটাইজ সেট আপটা যদি আপনি পান, তাহলে দেখা যাচ্ছে সেখান থেকে ইনকাম শুরু হবে। এরপর আপনি কিন্তু আস্তে আস্তে পর্যায়ক্রমে ফলোয়ার গেইন হবে এবং কি ইনস্টিমেটও পেয়ে যাবেন। সো সবচেয়ে বেশি আপনাদের গুরুত্বপূর্ণ হচ্ছে আপনারা বেশি করে রিলস ভিডিও আপলোড দিবেন। রিলস ভিডিও আপলোড দিলে আপনারা দ্রুত গতিতে ফলোয়ার গেইন করবেন, দ্রুত গতিতে ভিউ হবে, দ্রুত গতিতে আপনার পেজটা গ্রো হবে। সো প্রথম উদ্দেশ্য হচ্ছে আপনারা রিলস ভিডিও আপলোড দিবেন বেশি করে। দ্বিতীয়ত হলো আপনারা কি করবেন যে আপনার যে ক্যাটাগরি রয়েছে সেই ক্যাটাগরি অনুযায়ী প্রতিদিন প্রতিনিয়ত প্রতিনিয়ত আপনারা ভিডিও আপলোড দিবেন। রিলস ভিডিও এখন কয়টি করে আপলোড দিবেন? প্রতিদিন রিলস ভিডিও সম্ভবত যদি পারেন 3টা থেকে 4টা রিলস ভিডিও আপলোড দিবেন। ইনশাল্লাহ 3টা থেকে 4টা রিলস ভিডিও আপনি যদি আপলোড দেন প্রতিনিয়ত, তাহলে 2 থেকে 3 মাসের ভিতরে আপনার রিলস সেটআপ আসার সম্ভাবনা একেবারে বেড়ে যাবে। রিলস সেটআপ আসতে কিন্তু কোনো ফলোয়ার লাগে না, কোনো ভিউ লাগে না, কোনো কিছু লাগে না। যে কোনো মুহূর্তে ইনভাইটের মাধ্যমে ফেসবুক আপনাকে রিলস সেটআপটা দিয়ে দিতে পারে। এরপর হচ্ছে আরেকটি কথা, আপনারা যারা রিলস ভিডিও করেন বা রিলস ভিডিও আপলোড দিবেন, রিলস ভিডিও কীভাবে আপলোড দিবেন পরবর্তীতে আমি আরেকটি ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দিব। সো আর যারা মনিটাইজ আপনাদের সেটআপ এসেছে, দেখা যাচ্ছে রিল সেটআপ এসেছে, স্টার সেটআপ এসেছে, এরপরে ইনস্টিমেট সেটআপ এসেছে, যারা সেটআপ করতে জানেন ইনশাল্লাহ করবেন। আর যারা জানেন না, অযথা টিপাটিপি করবেন না। অযথা যদি টিপাটিপি করে আপনারা কিছু তথ্য ভুল বিভ্রান্তকর দিয়ে ফেলেন ফেসবুককে, তাহলে কিন্তু পরবর্তীতে আপনার ফেসবুক শখের ফেসবুক আইডিটি একটা ভুলের কারণে একেবারে ধ্বংসের পথে চলে যাবে। যার কারণে আমি আপনাদের আহ্বান জানাচ্ছি, প্রতিনিয়ত ভালো করে ভিডিও আপলোড দিন এবং কি সেট আপ আসতে ভালো একজন অভিজ্ঞ মানুষ দিয়ে এই কাজগুলো করিয়ে নেবেন। সকলে ভালো থাকবেন। পরবর্তীতে আরও কোন বিষয় নিয়ে আপনি জানতে চান কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।